একটু চিন্তা করে দেখো, হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় যখন বৃষ্টি হচ্ছে না, এবার মুসার কওমেরা এসে বলতেছে, ও মুসা কালিমুল্লাহ, আপনি একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন জমিনে বৃষ্টি দেয়। এবার হযরতে মুসা আলাইহিস সালাম তার কওমের লোকজনকে নিয়ে আবার দোয়া করতেছে, আয় আল্লাহ, জমিনে বৃষ্টি দাও, বৃষ্টি না হওয়ার কারণে মানুষ কষ্ট পাচ্ছে, মানুষের ক্ষেত খামার হচ্ছে না, আয় আল্লাহ, ফসল উৎপাদন হচ্ছে না, আপনি বৃষ্টি দান করেন, দয়া করেন। এবার আল্লাহ তাআলা মুসাকে ডাক দিয়া বললেন, মুসা, যে ময়দানের মানুষদেরকে নিয়ে দোয়া করতেছ, ওই ময়দানে এমন একটা গুনাহগার, যেই গুনাহগার 50 বছর পর্যন্ত গুনাহ করেছে, জিনার কাজে লিপ্ত আছে। যতক্ষণ না এই গুনাহগারকে ময়দান থেকে উঠাইয়া দিবা না, ততক্ষণ আমি আল্লাহ বৃষ্টি দিব না। এবার মুসা আলাইহিস সালাম বলতেছে, এ ময়দানের মানুষেরা শুনো, এখানে এমন একটা বান্দা আছে, যেই বান্দাটা 50 বছর পর্যন্ত জিনার কাজে লিপ্ত। যতক্ষণ এই ময়দান থেকে উঠে চলে না যাইবা, ততক্ষণ আল্লাহ তাআলা বৃষ্টি দিবে না। এই গুনাহগার উঠে যাও। এবার ময়দানে যেই গুনাহগার ছিল, তার কাছে একটা ছোট্ট রুমাল ছিল, ওই রুমালটা মাথার উপরে দিয়া এবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, মালিক, আপনি এত বছর আমি গুনাহ করেছি, কখনো বেইজ্জত করেননি। ও দয়ার মালিক, আমি জানি আপনি বড় রহমান, আপনি বড় মেহেরবান, আপনি তো সত্তার, আপনি তো গফফার। ও দয়ার মালিক, আপনি যদি আমাকে এই মুহূর্তে বেইজ্জত করেন, সমস্ত মানুষ আমার দিকে তাকায়া থাকবে, বলবে যে সমস্ত মানুষ, এটাই তো জিনাকার, এটাই তো গুনাহগার, এর কারণেই তো আল্লাহ তাআলা এতদিন বৃষ্টি দেয়নি।
এবার চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে দুটা হাত উঠাইয়া দোয়া করে, মালিক, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি তওবা করতেছি, আর কখনো এই গুনার কাজে লিপ্ত হব না। ও দয়ার মালিক, আপনি যদি ক্ষমা না করেন, কার দরবারে গিয়ে ক্ষমা পাইব? আপনি তো রহমান রহিম, আপনার তো অনেক বান্দা আছে, কিন্তু আমি বান্দার আপনি ছাড়া আর কেউ নেই। আপনি আমাকে যদি ক্ষমা না করেন, জাহান্নাম ছাড়া উপায় নাই। এই মুহূর্তে যদি আমাকে তাড়াইয়া দেন, সমস্ত মানুষ আমাকে চিহ্নিত করে রাখবে, এবং কি আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার ছেলে সন্তানেরা কখনো মাথা উঁচু করে কথা বলতে পারবে না, কথায় কথায় দেখিয়ে দিবে, চিনস না ওই গুনাহগারের সন্তান। ও দয়ার মালিক, অতএব আমি এই কলঙ্ক নিয়ে দুনিয়া থেকে যাইতে চাই না। আপনি যদি ক্ষমা না করেন, কোথায় গিয়ে ক্ষমা পাবো রে মালিক? আমাকে ক্ষমা করে দেন। কিছুক্ষণ পরে হঠাৎ বৃষ্টি শুরু হলো। এবার মুসা আলাইহিস সালাম ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, কেউ নাই, কোনো মানুষ উঠে নাই। এবার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনি একটু আগেই বললেন গুনাহগার ময়দান থেকে উঠাইয়া দিতে, গুনাহগারকে তাড়িয়ে দিতে, গুনাহগার তো উঠে নাই, হঠাৎ করে আপনি কেন বৃষ্টি দিতে শুরু করলেন? এবার আল্লাহ তাআলা মুসাকে বললেন, মুসা, ও আমার পয়গম্বর, এতক্ষণ আমি যেই বান্দার কারণে বৃষ্টি দিই নাই, এবার ওই বান্দার কারণে আমি আল্লাহ বৃষ্টি দিলাম। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, কি কারণ? এই ময়দানের মানুষেরা জানতে চায়, জিজ্ঞেস করবে, আল্লাহ একটু আগেই বলল গুনাহগার না উঠলে বৃষ্টি দিবে না। ও মুসা, এবার আল্লাহ তাআলা কেন হঠাৎ করে বৃষ্টি দেয়া শুরু করলেন? যদি আমার কওমের লোকেরা জিজ্ঞেস করে, আমি কি জবাব দিব? আল্লাহ, আপনি একটু বলেন, কি কারণে আবার বৃষ্টি দিলেন? এবার আল্লাহ মুসাকে ডাক দিয়া বললেন, মুসা, আমার কোরআনে আমি একটা কথা বলেছিলাম, لا تقنطوا من رحمة الله, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ বলেছিলাম, মানুষ যত অন্যায় করবে করুক, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হই। আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহ বড় মেহেরবান। মানুষ যদি চোখের পানি ছাড়িয়া আমি আল্লাহর কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ চোখের পানি গালের নিচে আসার আগে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করিয়ে দিই। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যেই বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য সামন দিকে এক হাত অগ্রসর হয়, আমি আল্লাহ তাকে পাওয়ার জন্য দুই হাত অগ্রসর হই। যেই বান্দার কারণে মুসা আমি আল্লাহ বৃষ্টি দিই নাই, ওই বান্দা যখন আমি তোমাকে এই কথাটা বললাম গুনাহগারকে তাড়িয়ে দিতে, এরপরে গুনাহগার এমনভাবে দিল ভাঙ্গা নিয়া চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে দোয়া করলো, যেই দোয়া আমি আল্লাহ কবুল না করেই পারলাম না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। মানুষ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে সাথে সাথে ক্ষমা করিয়ে দিব। ও যুবক, এমন মনে করিও না এখনো 25 বছর বয়স হয়েছে, 70 বছর আমি দুনিয়াতে থাকবো, 50 বছরের পর থেকে বুজুর্গ হয়ে যাব, নামাজে সম্পৃক্ত হয়ে যাব, 50 বছরের পর থেকে মানুষের উপরে জুলুম করা বাদ দিয়ে দিব, 50 বছরের পর থেকে আমি তাবলিগে সময় লাগাইব, 50-এর পর থেকে আমি আর কারো উপরে জুলুম করব না, অন্যায় করব না, অনাচার করব না। আমি তখন আর পাপিষ্ঠ হিসেবে থাকব না, আমি তখন আল্লাহর রাস্তায় চলে আসব।
তখন আমি দৈনিক আমল করব, এমন মনে করিও না। এই যে দেখতেছেন, হঠাৎ মানুষ ইন্তেকাল হচ্ছে। গতকাল ফেসবুকের মধ্যে একটা ভিডিও দেখলাম, হয়তো ফটিকছড়ি এলাকায় হবে। একটা মানুষ টেইলার্সে অনেকেই কথা বলতেছে, গল্প গুজব করতেছে। এখানে দর্জিরা কাপড় কাটতেছে, দেখতেছে পাশে আরেকটা দর্জি, যারা কাপড় সেলাই করে, কাপড় কাটে, তাদেরকেই দর্জি বলা হয়। এমনি বসে আছে চেয়ারে, হঠাৎ করে বসা থেকে পড়ে গেল নিচে। সবাই দৌড়িয়ে আসতেছে, ওই বান্দাটা আর দুনিয়ায় নাই। এরকম একবার এক আল্লাহর বান্দা পাহাড় অঞ্চলে মারা গেল। মারা যাওয়ার পর 2 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ হয়ে গেল, আশপাশের কোনো মানুষ নাই যেই মানুষেরা এসে তাকে কাফন দাফনের ব্যবস্থা করবে। হঠাৎ করে ওই লাশের থেকে আওয়াজ আসলো কি, "लाश मेरी क्यों पड़ी है बेकफन, लाश मेरी क्यों पड़ी है बेकफन, क्या कफन मिलता नहीं बाजार में, क्या कफन मिलता नहीं बाजार में। আমার লাশটা এখানেই পড়ে আছে, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ হয়ে গেল, কোনো মানুষ নাই যারা এসে আমার লাশটা দাফন করবে। আমারও তো আশা ছিল আমার কাফন দাফনের ব্যবস্থা হবে, জানাজার ব্যবস্থা হবে, কিন্তু আমি এমনি কেন এখানে পড়ে আছি? আমার জন্য কি क्या कफन मिलता नहीं बाजार में, আমার জন্য কি বাজারে কাফন নাই? আমার জানাজা পড়ানোর জন্য কি কোনো মানুষ নাই? অতএব আমার লাশটা এখানে পড়ে আছে, কোনো বান্দা এসে আমাকে দাফন করে দাও। কার মৃত্যু কখন জানা নাই। মানুষ হঠাৎ ভালো, হঠাৎ ইন্তেকাল, হঠাৎ মানুষ স্ট্রোক করে মারা যাচ্ছে। এরে ভাই, হঠাৎ মানুষ চট্টগ্রাম শহরে যাচ্ছে, মাঝখানে এন্তেকাল হয়ে গেল, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, অথবা অন্যান্য বিপদের সম্মুখীন হয়ে দুনিয়ার গমন ত্যাগ করলেন, পরপারের বাসিন্দা হয়ে গেলেন। একদিন আগে হোক কিংবা পরে হোক, আপনাকে আমাকে অন্ধকার কবরে পুকুর পাড়ে যাইতেই হবে। তখন পাশে কোরআন পড়ার জন্য কেউ থাকবে না।
আমার কবরটা জিয়ারত করার জন্য কেউ থাকবে না। কারণ দুনিয়ার মানুষ যতক্ষণ সামনে থাকে ততক্ষণ আপন, পিছে গেলেই সবই হয়ে যায় পর। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কবরে অবশ্যই অবশ্যই যাইতেই হবে, একদিন আগে হোক কিংবা পরে হোক। আল্লাহ তাআলা আমাদের সকলকে খালেস নিয়তে যতটুকু আমল করব এখলাসের সাথে করব, যতটুকু আমল করব সহিভাবে আমল করব। আল্লাহ তাআলা বেশি আমলের কথা বলে নাই, তুমি অল্প আমল করো, তারপরে সহিভাবে আমল করো, সহি আমলের কথা বলেছেন। ওয়া আমিলা সলিহা, আমলে সলেহ এর বড় দাম, সহি আমল করতে বলেছেন। কাউকে দেখানো আমল নয়, কাউকে আমি বড় বুজুর্গ, আমি বড় আল্লাহর ওলি, আমি একজন মুখলেস বান্দা, এটা প্রমাণ করার জন্য আমল করতে বলে নাই। আল্লাহ তাআলা একমাত্র আমল করতে বলেছেন শুধুমাত্র আল্লাহর জন্য।